আনন্দপুর অগ্নিকাণ্ডস্থল পরিদর্শনে এপিডিআর, জনস্বার্থ মামলার ইঙ্গিত। আনন্দপুরের অগ্নিকাণ্ডস্থল পরিদর্শনে এলো এপিডিআর। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলে পুরো বিষয়টি খতিয়ে দেখেন সংগঠনের প্রতিনিধিরা। মৃত শ্রমিকদের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানানো হয় এবং বেআইনিভাবে জলাভূমি ভরাটের তীব্র প্রতিবাদ করেন তারা। এপিডিআর এর তরফ থেকে জানানো হয়েছে, এই ঘটনায় জনস্বার্থ মামলা করা হতে পারে।
শহরের সুবিধাজনক লোকেশনে আধুনিক ডিজাইনের প্রিমিয়াম ফ্ল্যাট খুঁজছেন? আর চিন্তা নেই, মাত্র একত্রিশ লাখ টাকায় সোনারপুরের বুকে আপনার স্বপ্নের ফ্ল্যাট নিয়ে এসেছে royal vista. Fully furnished flat. এখানে পাবেন kids play area, community hall, fire fighting, intercom service, Adda zone, water treatment plant, twenty four hour security, twenty four hours power backup এবং লিফট। তাহলে আর দেরি কিসের? আপনার স্বপ্নের ফ্ল্যাট বুক করতে এখনই যোগাযোগ করুন nine eight three zero one nine three zero nine zero এই নাম্বারে, যেখানে প্রতিটি মুহূর্ত হবে নিশ্চিন্ত ও স্বাচ্ছন্দ্যের। Terms and condition applied.
প্রথম যে প্রথম দিন পারফেক্ট টাইপের বলতে পারছেন আমরা করে প্রচুর আপনার ও জানিয়েছিল। আর এইখানে দেখছেন আপনার মিন্টু বলে একটা ছেলে, ও কার জায়গাটা
মানে ঘটনা নিয়ে কি দেখলেন, কি বলবেন?
আমরা প্রথম যেটা বলবো যে এই ধরনের একটা জলাভূমি যেটা মানে বিশেষ ভাবে পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে এর সম্পর্ক আছে, সেই জলাভূমি বুঝিয়ে এই এই যে নির্মাণগুলো হয়েছে, আমরা প্রথম এই জায়গাতে আমরা আপত্তি করছি। আমরা এর এর জন্যে আইনি পদক্ষেপও আমরা নেব এবং প্রশাসনের কাছে বিএলআরও বা অন্যান্য যে সংস্থাগুলো আছে তাদের কাছে আমরা এর সঙ্গে জড়িত, তাদের সঙ্গে তাদের কাছেও আমরা যাব।
এর সঙ্গে জড়িত
মানে কিভাবে এরকম একটা ওয়েটল্যান্ডকে আস্তে আস্তে বুঝিয়ে ফেলা হচ্ছে, এত নির্মাণ হচ্ছে, আমরা প্রথম এটাই ইয়ে করছি। এছাড়া মানে যে বীভৎসতা আমরা দেখছি, মানে আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে, টিভিতে আমরা যেটা দেখলাম, মানে এই ধরনের বীভৎস মানে অসম মানে একটা অমানবিক একটা অবস্থা, মানে যেভাবে শ্রমিকরা ছিলেন ওর মধ্যে, সেটাও কিন্তু মানে মানবিক খুব নয়। সেই বিষয়টাকে আমরা নজর রাখছি। এবং ক্ষতিপূরণের ব্যাপারটা, এই যে যারা ভস্ম হয়ে গেলেন তাদের পরিবারগুলোর ক্ষতিপূরণ, মানে তাদের জন্য যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের ব্যাপারটাও আমরা আমরা রাখবো।
শ্রমিকদের ক্ষতিপূরণের কথা আপনার,
এবং কারণ এই এইটা কিন্তু খুবই মানে যারা তো গেলেন গেলেন, তো তাদের যে পরিবার, অসহায় পরিবার, এবং তারা এই স্থানীয় মানুষও নন, তারা ভিন জেলার মানুষ, ফলে তাদের ক্ষতিপূরণের ব্যাপারটাও সরকারকে মানে দেখতে হবে। আমরা সেই দাবিটাও রাখবো।
কারণ আমরা তো
জনস্বার্থ মামলা কেন?
আমরা আমরা একটু চিন্তা করছি, সমস্ত তথ্যানুসন্ধান নিয়ে আমরা বিষয়টা এটা চিন্তা করব।
সেটা পরে চিন্তা করছি। আমি একটুখানি
আপনার নাম আর ডেজিগনেশনটা।
আমি একটু আইনি ব্যাপারটা।
আলতাফ আহমেদ, এপিডিআর এর সম্পাদক।